চোখের রং দেখেই রোগ নির্ণয়ের উপায় জেনে রাখুন। চোখের রং নীল হলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা। চোখের রং হলুদ হলে জন্ডিসের লক্ষণ। চোখের রং সবুজ হলে শ্রবণশক্তি কমার আশঙ্কা। চোখের রং বাদামি হলে চোখে ছানি সমস্যা। চোখ ফুলে গেলে থাইরয়েড হওয়ার সম্ভাবনা রয়েছে। চোখে ঝাপসা দেখলে ডায়াবেটিসের সমস্যা রয়েছে। যে কারণে সজনে পাতাকে অলৌকিক পাতা বলা হয়। সজনে পাতায় দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম রয়েছে, যা হাড় মজবুত করে। সজনে পাতার জুস খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায় এবং চেহারা উজ্জ্বল হয়। সজনে পাতা খেলে আর্থ্রাইটিস ও হাঁটুর ব্যথা ভালো হয়। মানসিক রোগের ৮টি লক্ষণ জেনে নিন আপনি মানসিক রোগে ভুগছেন কিনা। সিদ্ধান্তহীনতায় ভোগা, নেতিবাচক চিন্তাভাবনা বেশি তৈরি হওয়া, নিজে নিজে কথা বলা, বিষণ্ণতা ও হতাশাগ্রস্ত হওয়া, অল্পতেই রেগে যাওয়া, ঘুম কম হওয়া, কাজে কর্মে মনোযোগ কমে যাওয়া, সবসময় মন খারাপ করে থাকা।